Hello friends, good morning everyone, সবাই কেমন আছেন? তো দেখতে পাচ্ছেন দুধটা ছেঁকছি সকালবেলা। এখন ছেলে পড়তে যাবে, তো দুধ খেয়ে চলে যাবে। হরলিক্স তুলে দেবো, একটু অল্প একটু জল দিয়ে ধুয়ে দেবো। তো যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করার, কারণ আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন আর অবশ্যই লাইকটা দিয়ে দেখবেন। তো চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, ও দুধ খেয়ে চলে যায় পড়তে। তারপর আমি রান্না বান্না শুরু করবো। আর আজকে সেই বললাম না কম্পিউটারের জন্য মিস্ত্রি আসবে, মানে কম্পিউটার কাঠের জন্য ওই স্ল্যাবটা তৈরি করছি। তো আজকে মিস্ত্রি আসবে ওই 9টা থেকে 9:30টার মধ্যে আসবে, সেখানে রান্না বান্না ঝটপট করে নেবো, যাতে মিস্ত্রি আসলে যেন আমি ওখানে সময় দিতে পারি। তো চলুন দুধটা জাল দেওয়া হোক, পরে ফিরে আসছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন দুধটা ফুটে গেছে। তো চলুন ছেলেকে দিয়ে দিয়ে ও পড়তে চলে যাক, রেডি হয়ে গেছে, দুধটা খেয়েই চলে যাবে। চলুন গ্যাসটা অফ করে দিলাম, ওর খাইয়ে দিয়ে পার করে দিয়ে তারপর আমি রান্না বান্না শুরু করবো। আবার 9টা থেকে 9:30টার মধ্যে মিস্ত্রি আসবে বলে দিয়েছে। তো চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সবজিগুলো কোটা হয়ে গেছে। তো দেখুন আমি কী কী নিয়েছি সবটাই দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি ঝিঙে নিয়েছি, 4টি ঝিঙে নিয়েছি, 4টে ঝিঙেকে টুকরো কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু পুঁই শাকের পাতা আর ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলো আমার ফ্রিজে ছিল, সেখানে কেমন একটা হয়ে গেছে। তো যাই হোক চলুন এবার নিয়েছি মুসুর ডাল, আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, আর এই হচ্ছে মশলা, কাঁচা জিরে, মরিচ আর ধনে। তো চলুন প্রথমে মশলাটাকে পেস্ট করে আনি, তারপর আমি দেখাচ্ছি কীভাবে রান্না করছি। তো আজকে ডাল দিয়ে চিচিঙ্গে, পুঁই শাকের ডাঁটা, পুঁই শাকের পাতা একসঙ্গে আমি ঘন্ট করবো, কীভাবে করছি দেখাচ্ছি চলুন। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করা। চলুন কীভাবে খুব চটজলদি রান্না করা যায় সেটাই আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব। তো আমি একটা প্রেশার কুকার নিয়ে এসেছি, প্রেশার কুকারের মধ্যে ডাঁটা, পুঁই শাকের পাতা আর এগুলো সব দিয়ে দেবো, একসঙ্গেই দিয়ে দেবো। তো চলুন পাচ্ছেন কুকারের মধ্যে আমি সমস্ত জিনিস দিয়ে দিয়েছি, দিয়েছি 2 চামচ লবণ আর তার সঙ্গে দিয়েছি 1 গ্লাস পরিমাণ জল। দিয়ে আমি এটা ভালো করে সিদ্ধ করে নেবো। তো চলুন সিদ্ধ করে পরে ফিরে আসছি। 5 মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। তো কীভাবে করবো সেটাই আপনার সঙ্গে শেয়ার করছি আমি। তো দেখতেই পাচ্ছেন প্রেশার কুকারটা জ্বালিয়ে দিয়েছি। এদিকে আমি এটা পেস্টটা করে আনি। চলুন সমস্ত মশলা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিতে ভুলে গেছি, এক্ষুনি মনে উঠলো আপনার সামনে। তো চলুন লঙ্কাটা দিয়ে দিয়ে ভালো করে পেস্ট করে আনছি।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো চলুন এবার ওদিকে ওটা হচ্ছে, সিদ্ধ হচ্ছে, আমি এদিকে ডালটা বসিয়ে দিই। দেখতে পাচ্ছেন ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। ওদিকে সবজিটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হোক। আর এদিকে আমি ডালটা সব জিনিস দিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। আমার চাইলে ঝালের গুঁড়ো ইউজ করতে পারেন, আমি তো ঝালের গুঁড়ো খাই না তাই আমি দিচ্ছি না। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেঁয়াজ। এবার দিয়ে দেবো যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দেবো। একটু জল দিয়ে ধুয়ে দেবো। দেখতে পাচ্ছেন একটু জল দিয়ে আমি ধুয়ে দিচ্ছি জিনিসটাকে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। ভালো করে আমি মশলা মশলা মিশিয়ে দিচ্ছি ডালটাকে। খুব কম সময় লাগে, একদম 5 মিনিটের মধ্যে রান্না কমপ্লিট হবে। একদিকে সবজিগুলো সিদ্ধ করতে বসিয়ে দেবেন আর একদিকে ডালটা এরকম ঘষে বসিয়ে দেবেন। একদম 5 মিনিটের রান্না কমপ্লিট। চলুন এবার দিয়ে দেবো 1 গ্লাস পরিমাণ জল। 1 গ্লাস জল দিয়ে দিলাম। এবার গ্যাসটাকে ফুল জোরে দিয়ে চাপা দিয়ে দেবো। তো দিয়ে দেবো এবার খুব অল্প পরিমাণ সর্ষের তেল, খুব অল্প পরিমাণ দেবো, খুবই তেল দেবো না। চলুন একদম দারুণ রান্না হবে, একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। চলুন এবার চাপা দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন এবার দিয়ে দিচ্ছি চাপা। ফিরে আসবে পুরো 5 মিনিট পরে। 5 মিনিটের মধ্যে আমার ফুট ধরবে, তখন আমাকে কিন্তু ঢাকনাটা খুলে দিতে হবে, তখন ঢাকনা দিয়ে রাখলে হবে না। তো চলুন 5 মিনিট পর ফিরে আসছি। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন চলে এসেছি 10 মিনিট পরে। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়েছিলাম, যেহেতু উতলে যাচ্ছিলো সেই কারণে। আর 10 মিনিট পরে আপনাদের সামনে আমি চলে এসেছি ক্যামেরাটা অন করে। তো দেখছেন ডাল পুরো একদম গলে গেছে। তো চলুন ওইদিকে আমার সিদ্ধ হচ্ছে, ওটাকে এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আমি ডালের মধ্যে ঢেলে দেবো। দিলে আমার রান্না কমপ্লিট। চলুন, তো দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে আমার কি সুন্দর করে। চলুন এবার এটাকে আমি এই ডালের মধ্যে ঢেলে দেবো। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। চলুন এবার ভালো করে এটা ডালের সঙ্গে নাড়াচাড়া করে দিই, দিলে কিন্তু আমার রান্না পুরো কমপ্লিট। আরও 2 মিনিট 3 মিনিট ফুটে যায়, গেলে ফিরে আসছে। লবণটা যেহেতু আমি সিদ্ধ করার সময় দিয়েছিলাম সবজি সিদ্ধতে, সেই কারণে লবণটা ডালে আমি দিয়ে নিই। ভালো করে ফুটে যায়, দারুণ খেতে লাগে। গরম গরম ভাত, লুচি যা খুশি খেতে পারেন। সামনে তো শীত আসছে, শীতের সময় তো আমরা সবাই তো রুটি খাই, তো এরকম করে কিন্তু রুটি খেলা খুব ভালো লাগে। আর খুব চটজলদি রান্নাও হয়ে যায়। প্রেশার কুকারে 5 মিনিট সিদ্ধ করে নিয়ে ওইদিকে প্রেশার কুকারে সবজি বসাবেন, এদিকে ডাল বসাবেন, সিদ্ধ হলে ঢেলে দেবেন, রান্না কমপ্লিট 5 মিনিটের মধ্যে। তো চলুন ফিরে আসছে একটু পরে, 2 থেকে 3 মিনিটের মধ্যে ফিরে আসবো। তো দেখতে পাচ্ছেন রান্না করতে করতে এদিকে আবার এগুলো সব পরিষ্কার করে রাখলাম, যেহেতু এক্ষুনি মিস্ত্রি আসবে তো সেই কারণে এসব পরিষ্কার করে গেছি। কাঠের কাজটা এখানেই হবে। তো জানি না কেমন কী হবে, মিস্ত্রি আসলে বুঝতে পারবেন।
চলুন আমার রান্না হচ্ছে, ওদিকে চলে যাই। এদিকে ছেলে ঘুমাচ্ছে আর এদিকে ছেলে পড়তে গেছে, তো বিছানা কিছু করাই হয় না, যেহেতু রান্না করছি সব আগোছালো হয়ে আছে। তো রান্না বান্না করে নিয়ে তারপরে বিছানাগুলো করবো। আবার মিস্ত্রি এক্ষুনি আসবে 9টার সময়, 9টা সাড়ে 9টার মধ্যে আসবে বলেছে। চলুন ঝটপট রান্না করে নেবো। বাবা খাবার ছটফট করতে স্নান করতে গেছে, আমার রান্না প্রায় হয়ে এসছে। তো চলুন ভাতটা সব করে দিয়ে দেবো, দিয়ে পার করে দিই, আর দেবে 9টা থেকে সাড়ে 9টার মধ্যে আবার চলে আসবে মিস্ত্রি। চলুন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ফিরে এসেছি পুরো 3 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর রান্নাটা হয়ে গেছে, অসাধারণ খেতে লাগে। একবার হলে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। সমস্ত রকম সবজি দিয়ে ডাল, পুঁই শাক নিয়েছি, পুঁই শাকের ডাঁটা নিয়েছি, পাতা নিয়েছি আর ঝিঙে নিয়েছি। তো দুর্দান্ত খেতে লাগে, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর গরম ভাতের সঙ্গে তো জাস্ট ওয়াও লাগবে, তাছাড়া গরম রুটির সঙ্গেও সুন্দর লাগবে। তো চলুন রেসিপিটা এখানেই শেষ করে দিলাম, পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো আবার। তো আজকে আমার বিদায় নিচ্ছি, টাটা বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন আজকে পর্যন্ত এই পর্যন্ত, পর থেকে নতুন কোনো রেসিপি ফিরে আসবো। যদি খুব ভালো লাগে তো প্লিজ বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, আর প্লিজ লাইকটা দিয়ে দেখবেন। অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার, কারণ খুব কষ্ট করে আমার রান্না করতে হয়। আগে বলছি, এখনও বলছি, রান্না করতে কষ্ট হয় না, আমাদের মেয়েদের ধর্মই হচ্ছে রান্না করা, কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করা, এটাই খুব কষ্ট হয়। তো যাই হোক, চলুন please like. Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমি রান্না করেছি ডাল। ডাল দিয়ে আমি সবজি রান্না করেছি, পুঁই শাকের পাতা, ডাঁটা আর ঝিঙে। তো কীভাবে করছে প্লিজ দেখুন, প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা করুন ফুল ওয়াচ করার। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, তাছাড়া গরম রুটির সঙ্গে ভালো লাগবে। যেহেতু সামনে শীত, শীতের সময় কিন্তু আমাদের এইসব জিনিস খেতে হয়। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন, অবশ্যই চেষ্টা ফুল ওয়াচ করার। চলুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন মিস্ত্রি চলে এসেছে, তো কাঠের কাজ শুরু হয়ে গেছে। খুবই আনন্দ হচ্ছে, টেনশনও হচ্ছে, জানি না কী হবে। তো যাই হোক শুরু হয়ে গেছে। মিস্ত্রি এই মুহূর্তে নেই, একটা কি একটা আনতে ভুলে গেছে, আবার ছুটেছে দোকানে। তো আমি সেই ফাঁকে একটু ভিডিওটা করে নিচ্ছি, ওদের সামনে তো ভিডিও করতে পারবো না। তো যাই হোক কাজটা শুরু হয়েছে, এটাই সবচেয়ে ভালো কথা। আর একটা ফের মাপ দিয়ে দিলাম, ঘরের মধ্যে একটা র্যাক তৈরি করবো, সেই কারণে ওটা মাপ দিলাম। ওটাও বললো ওই তাহলে দিদি ওই পিরেকের সঙ্গে কাঠটা ওটা নিয়ে আসছি। তো সামনেই দোকান, এখান থেকে ওদের সব মাল ডেলিভারি হয়। তো আনতে গেলাম, আমি ভাবলাম একবার তুমি প্লাইটা নিয়ে চলে এসো তাহলে। তো ওই প্লাইটা আনতে গেলো, তার সঙ্গে এখানে একটা কী একটা মারবে সেটা আনতে ভুলে গেছে। আবার দোকানদার কাছে ফোন করলো, দোকানদার বললো ঠিক আছে রেডি করে আসছে, তুমি চলে এসো। তো যাই হোক চলুন কাজটা শুরু হয়ে গেছে, এটাই আমার সবচেয়ে বড় কথা। অনেকদিন থেকে কাজটা করবো ভাবছি, কিন্তু আলটিমেট কাজটা করতেই পারছি না, ছুটিতে প্রায় শেষ হতেই যাচ্ছে। তো যাই হোক চলুন কাজটা হচ্ছে, আপনার সঙ্গে শেয়ার করে নিলাম। চলুন।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি মুড়ি খেতে, দুধ মুড়ি খাবো। তো ছেলে সকালে দুধ খেয়ে গেছে, অল্প একটু আছে, ভালো আমি খেয়ে নিই। আর মিস্ত্রি তো এখনও আসছে না, সে গিয়েছে প্রায় 30 মিনিট মতো হয়ে গেল। মালপত্র সব আনবে তো দেরি হচ্ছে। আমি ভাবলাম আমি তো সকাল থেকে কিছু খাইনি, রান্না করে নিয়েছি কিন্তু খাইনি, ওর বাবা খেয়ে চলে গেছে। ভাবলাম একটু দুধ মুড়ি খেয়ে নে। আর ছোটো ছেলে এখনও ঘুমাচ্ছে, ও ঘুমতে উঠলে কিছু একটা খাইয়ে দেবো বেশি, কারণ মিস্ত্রি এসছে তো ও আজকে আর দুধ খাবে না কিছু। তো চলুন দুধ মুড়িটা খেয়ে নে, আবার মিস্ত্রি কখন চলে আসবে বুঝতে পারছি না, খেয়ে নে পরে আবার দেখা হচ্ছে, আবার কী করে দেখায় সবটা দেখাবো, আপনার সঙ্গে শেয়ার করবো। চলুন রাখছি এখন। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন দুধ মুড়ি খাওয়া হয়ে গেছে। তো এখন কোনো মিস্ত্রি আসেনি, তো চলে এসেছে মিষ্টি খেতে। তো বাবা কালকে রাত্রে অফিস তার সময় নিয়ে এসেছিলো সীতাভোগ, তো ছেলেরা খেয়েছিলো, অল্প একটু ছিল ফ্রিজে, তো আমি ভাবলাম আমি খেয়ে নিই, বাসি জিনিস তাদের খাবো না। তো চলুন সীতাভোগটা খেয়ে নিই, কখন আমার হুট করে মিস্ত্রি চলে আসবে, তার আগে খেয়ে নিই, ভয়েসটা দিয়ে নিচ্ছি। চলুন খেয়ে নিই, পরে ফিরে আসতে পার। মনি ওই ঘর দরজা বন্ধ করে দাও। ছোট মনি
বন্ধ করে ঢুকে গেছে।
ভিতরে ঢুকে আছে? ও আচ্ছা, এখানে এসো বাবা, দরজা বন্ধ করে চলে এসো।
কি রে? এটা হয়ে গেছে। এবারে এটাতে একটা রিমোট করো, এতে একটা করো, ফ্যানও করো।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন টেবিল তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়ে গেছে।
ওটা হচ্ছে সব পার্মানেন্ট, আর এটা হচ্ছে ফোল্ডেবল।
এটা দরজা বন্ধ কর না। এটা ফোল্ডিং সিস্টেম হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন?
এটা হচ্ছে ফোল্ডেবল।
তোলে তোলে এবার আমার প্রয়োজন মতো আমি ইউজ করতে পারবো। এখানে দুটো কম্পিউটার রাখলাম, এখানে একটা থাকবে, আর এইদিকে আমি একটা জায়গায়, এখানে কী অবস্থা শুধু এখানে গুছিয়ে রাখতে হবে। তো এখানে একটা রাখবো, আর এখানে একটু ফুলদানি ফুলদানি কিছু রেখে দেবো, আর এখানে একটা রাখবো, এখানে দুটো রাখবো। আপাতত দু তিনটে কম্পিউটার কিনবো, চারটে কম্পিউটার জায়গা করেছি আমি। আর এই জায়গাটা টুল রেখে দিয়ে দেবো, সব বাচ্চারা সব বসবে। কী অবস্থা আমার ঘরটার অবস্থা দেখুন শুধু, কী অবস্থাটা হয়েছে, সব গুছাতে হবে এখন।
আর একটা জিনিস দেখাচ্ছে যেটা করেছি। আর এখানে দেখুন ঘরের মধ্যে এটা করেছি, এটা আমার ওই দুটো জায়গা করে যে আমার ছেলে দুটো না জামা করা খুব সমস্যা হচ্ছে, সেই কারণে আবার আলমারিতে দুটো আলমারি সব তো আমার চুড়িদার না শাড়ি ভর্তি হয়ে গেছে, সেখানে এখানে দুটো করেছি। ভাবলাম থাক, দুটো বাচ্চা তো দুটো জামা রাখতে পারবো। তো কেমন হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন 3টে বাজতে 20 মিনিট বাকি। তো মিস্ত্রি এক্ষুনি চলে গেল, কাঠ মিস্ত্রি, মানে কাজ বাজ সব কমপ্লিট করে নিয়েছে। আমি মোটামুটি ঘরটা ঝাঁট দিয়ে নিয়েছি, কিন্তু ঘর এখনও মুছিনি, না মুছ না এত ধুলো মুছতেই হবে। আবার আজকে যেহেতু শনিবার ড্রয়িং স্যার আসবে, তো 3:30টার সময় ড্রয়িং স্যার আসবে। বাবু তো খায়নি কিছু, ছোটো বাবু, তো ওর জন্য ডিম ভাজা করতে চলে এসেছে। ডিম ভাজাটা করে নিই, নিয়ে তারপরে গিয়ে ঘর তো সব মুছবো। তো দেখতে পেয়েছেন কাঠ মিস্ত্রি কাজ করে চলে গেছে। সত্যি বলতে মনে খুব আনন্দ হচ্ছে, কাজটা কমপ্লিট হয়ে গেছে। একটা বিশাল একটা হেরে গেছিলাম যে কাজটা কখন হবে, কি হবে, কিভাবে করবো না করবো। আর একটা জিনিস করে নিয়েছি, দেখুন আমি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা তাক করে দিয়েছি আমার রান্নাঘরে এটা। তো এই টুকটাক জিনিসপত্র রাখবো টাকবো সেই জন্য করে। ঝাড়ু তো নিচে, এই নিচে পর্যন্ত ঝাড়ু থাকে, কিন্তু এই উপরটা করে নিয়েছি একটু অন্য কোনো কাটে কিছু রাখার জন্য, এখানে সব ছিল না, তো এটা করে নিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে তৈরি করে দিয়েছে। তো সব নিজে টাকা জমিয়ে করতে হয়েছে আমাকে, পুরোটা নিয়ে টাকা জমিয়ে করলাম। এবার যাবো কম্পিউটার করা কিনতে। আজকে শনিবার, কালকে রবিবার, ভাবছি কালকে বের হবো, গিয়ে কম্পিউটার কিনে আনবো। আবার ইলেকট্রিকের কাজ করতে হবে একটু, কাজটা করে নিয়ে তারপর যাবো আবার। দেখা যাক কখন কী করি। একটা মেয়ে চাইলে অনেক কিছু করতে পারে, সংসার চালিয়ে এক্সট্রা কাজ প্রচুর করতে পারে। আপনারাও আপনাদের এরকম টাকা পয়সা জমিয়ে আপনারা শখ পূরণ করতে পারেন। সংসারের ভেতর কিছু টাকা রেখে দেবেন, দিয়ে শখ পূরণ করে নেবেন। আমার যেমন এটা স্বপ্ন ছিল, সত্যি বলতে খুবই স্বপ্ন ছিল যে আমি একটা কম্পিউটার সেন্টার করব। তো সেই স্বপ্ন আমার পূরণ হতে যাচ্ছে। এখনও পূরণ হয়নি, সবে সবে আমার কাঠের কাজটা হয়েছে। এবার কম্পিউটার করা কিনবো, তারপরে স্বপ্ন পূরণ হবে। তো চলুন, ডিম ভাজা কমপ্লিট, ছেলেকে ভাত খাইয়ে দিই। একটু ডাল ডাল করেছি যে ওই কি ওই ঝিঙে ঝিঙে পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক পাতা দিয়ে ডাল করেছি, ওই পাতা দিয়ে আর একটু এই ডিম ভাজা করে দিয়েছি, নিয়ে খাইয়ে নেবো। এই তো চলে এসছে ওর বাবা, ভাত খেয়েছে এক্ষুনি, খেয়ে রেখে দিয়েছে এখানে। চলুন বাবু ওঠো, ভাত খাবার ওঠো।
ছুঁয়ে খাবো।
আচ্ছা চলুন ভাতটা খাইয়ে দিই, দিয়ে পরে আসছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন দোকানে গিয়েছিলাম, তো অনেক জিনিস কিনে নিয়ে এসেছে, দেখাচ্ছি। দেখুন কত, এটা আমার ছেলে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলো, সেখানে কেটে গেছে। দাও দাদা, ওটা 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 না, না মই ঢাল, মই ঢাল, ঢাল ঢাল ঢাল।
এটা আমার।
অনেক জিনিস তোমার নয়, সবাই খাবো। তোমার বলে কোনো জিনিস হয় বা? তুমি কি একা?
মা নিয়ে এসে সবার জন্য।
আমরা সবাই খাবো। দাঁড়াও দাঁড়াও, দা ঢালছে, তুমি ঢালবে?
হ্যাঁ, এটা আমি খাবো।
ঢালো, এটা ঢালো, ঢালো, এটা ঢালো।
এতে
হ্যাঁ, এই গামলা ঢালো।
দাঁড়া, এই হাতে বের করি।
না, আস্তে ঢালো। হ্যাঁ, দাও, ঠোঁট আমার দিয়ে দাও বাবা। না, খাও খাও খাও, কাছে নাও, কাছে নাও, নিয়ে খাও।
হুম হুম হুম।
না, ভালো হয়েছে? তো চলুন খাচ্ছি আমরা এখন, আপনারা দেখতে থাকুন। ইয়াম্মি, তাই না মনে? ভালো হয়েছে?
এই যে ফেরি দোকান।
ওয়াও,
ওয়াও,
কি সুন্দর খেতে লাগছে।
ঝাল ঝাল।
এটা খেলে খুব ভালো লাগবে, বন্ধু লাইক করবে।
লাইক করবে।
ওই আমাকে দে এটা।
সসটা একদম একটুখানি দিয়েছে। আমার পকোড়া খেতে খুব ভালো লাগে। আমি বাইরে গেলেই এই পকোড়া কিনে আনি, আমার এত পছন্দ।
হ্যাঁ,
আচ্ছা, এটা মনে একা খাবে। খাবে ওর সাথে ওই চেটেছে খাবে। খেয়ে নাও ওরা ওর মধ্যে দে।
এটা খাবো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই দেখুন।
বাঙালি সেরা খাবার, ঠোঙার মধ্যে ঢুকে খাবে।
আর নেই, জায়গা হবে না,
হ্যাঁ।
যাচ্ছি পরে।
জায়গা হবে না।
ওরা খাবে না? আর ও প্লাস্টার দিয়ে, প্লাস্টার দিয়ে দেবে। আচ্ছা, ও দিয়ে কাদা, বাচ্চা কাদা না, দিয়ে দেবো, দিয়ে প্লাস্টার তুই এটা নে, ওটা দিয়ে দে, দে প্লাস্টার দে ওকে, প্লাস্টার দে ওকে। না তুমি ঢোকাও, তুমি ঢোকাও। অনেক আছে, আছে, অনেক আছে, অনেক আছে বাবা।
অনেকেই যাবে।
আচ্ছা, আবার কাল যাবো, আবার কাল কিনে আনবা।
না না, একটুনি।
আমার ওটা ঢালো, ঢালো, ঢাল।
এইটা আমি খাবো।
এটা আমি খাবো।
কি এটা?
এটা খাতে ফের হতে যাবে।
কি এটা?
এটা হচ্ছে পপকর্ন ভাজা,
এখন করলে মেটাতে হবে।
খই ভাজা, খই খই বলছি, কি বললাম?
খই।
না,
ভুট্টা, ভুট্টা
আর বের হবে না। কেন?
না, তুমি খাবে না এটা?
হুম, খাচ্ছি।
খাবে না?
আর খাও না, আমি এটা খাবো না।
এটা খাওয়া ভালো লাগবে, খাওয়া।
দেখুন গাইস কীভাবে খাচ্ছি চাটনির সাথে এই ভুট্টা, জাস্ট ওয়াও।
মনে খাও, মনে খাও। খইটা রেখে দিবে, পরে খাবে, মনে খাবো খইটা। হ্যাঁ, আরে এটা কারণে খাও
এটা আমি, এটা আমি, এটা
না, মনে দে, মনে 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 দে,
ওই তো, ওই তো, ওই তো।
আমি, এটা আমার, এটা আমার, এটা আমার।
মনে কাটবে, সবাই খাবো। কাটো ওটা, কাটো কাটো কাটো।
কি খাবি না? তো আমরা কি খাবি না? এই কি জন্য খাবি না?
আচ্ছা আমরা একটা খাবো, একটা।
না, সবার জন্য নিয়ে আসছে।
তুই খোলো ওটা, তুই খুলতে দাদা খুলে দে, খোলো।
সিল তুমি পারবে না।
তুই পারবে না বাবা, দাদা দাও, দাদা খুলে এই
কি খাবি না?
ঢালতে হবে না তো, ও দিয়ে দে বা ওটা মনে দিয়ে দাও, মনে দিয়ে দেবে না। এটা আমি খাবো না, মনে মনে খা, তুমি খা, তুই খাবে। দেখুন বন্ধুরা, আমার ছেলে খাচ্ছে, আমার সে ছোটোবেলার কথা মনে, আমরা ছোটোবেলায় এখন না আঙুলের মধ্যে শাকনলির নাম এগুলো হচ্ছে, তো সেই বড় বড় শাকনলি থাকতো ছোটোবেলা, কিনে 10টা আঙুলে 10টা ঢুকিয়ে আমরা আঙুলে এরকম করতাম, ওয়াও ওয়াও ওয়াও, ভয় দেখাতাম বাচ্চাদের, এরকম করতাম।
বাবা আমার
খুলে গেল। হ্যাঁ লাগে না, লাগে না
না, এটা
না।
ওয়াও ওয়াও ওয়াও
তো চলুন, অনেকক্ষণ হয়ে গেছে, এবার উঠে সব খাওয়া দাওয়া কমপ্লিট।
আচ্ছা
কত টাকা জিনিস নিয়ে এসে সব কমপ্লিট, শুধু এই খইটা রেখে দিয়েছি, ওই থাক, কালকে খাওয়াবে। এত খেলে রাত্রে ভাত খাবে না। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখন বাজে হচ্ছে রাত 9:30। তো আমি একটু কম্পিউটারে কাজ করছি, তো প্রিন্ট করছি। ছেলে বললো মা তুমি একটু প্রিন্টটা আমাকে দেখাও। তো দেখো আমার বাবু এখন প্রিন্টটা করবে। খোলো, প্রিন্ট খোলো। আমি কাজ করছি সেই 8:30 থেকে।
বন্ধুরা, এই দেখো, নিচে দেখো, আমাদের নিচে দেখো।
তো চলুন প্রিন্টটা করে নে। দাও না, দাও দাও দাও। চলুন প্রিন্ট হবে এবার।
বন্ধ থাক।
দেখতে পাচ্ছেন প্রিন্ট হচ্ছে,
কি হয়েছে?
কিচ্ছু
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
ফেরাবে ফেরাবে।
না আবার আসবে না, পরে করবো, হয়ে গেছে।
এবার আমাদের নিতে
তো আমি এখানে কম্পিউটারে কাজ করছি, আমার ছেলে এখন পা পুরো কেটে বসে আছে এদিকে, দেখে দেখতে পাচ্ছেন পুরো পা কেটে গেছে, ওষুধ দিয়ে দিয়েছে। আমার বাচ্চার পা কেটে গেছে। আমি এখানে কম্পিউটারে কাজ করছি, ওখানে আজকে মিস্ত্রি কাঠে কাজ করে গেছে না, কম্পিউটার এক করে গেছে। ওখানে গিয়ে কী করছে, ওখানে একটা কাঠ ছিল, এক্সট্রা কাঠ ছিল, সেই কাঠটা পা পড়ে গেছে, পুরো পা কেটে দেখো না কী অবস্থা হয়েছে। তোমরা একটু দোয়া করে দিও, একটু সবাই একটু ভালোবেসে দিও, আমার বাবু ঠিক হয়ে যাবে, তাই তো বাবু? সবাই ভালোবেসে দেবে তোমাকে। তো চলো আরও কাজ করবো এখনও।
চলে
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আরও একটা প্রিন্ট করছি। তো আমি কী করছি সেটা দেখাতে পারি না, কারণ আমার দেখানো যায় না, কিন্তু প্রিন্টটা করছি সেটা দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন প্রিন্ট আরও একটা হয়ে যাচ্ছে, দেখুন আর একটা প্রিন্ট হয়ে গেল। আচ্ছা আর করবো দা টয়লেট করতে, আচ্ছা আবার করবো, এক্ষুনি করবো, আবার একটা করবো। তো দেখতে পাচ্ছেন আরও একটা প্রিন্টে চলে এসেছি, এটা আমার বাবু বের করবে। চলো প্রিন্ট হচ্ছে, চলো।
আবার হাতটা লাগবে।
হ্যাঁ দেখতে পাচ্ছেন প্রিন্ট হচ্ছে, ওয়াও বের হয়ে গেল। তোলো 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 তোলো, হ্যাঁ হয়ে গেল, দেখতে পাচ্ছেন প্রিন্ট হয়ে গেল।
হাতটা
আরও একটা পেজ হয়ে গেল। চলো আর একটা করবো, আর একটা করবো, চলো।
না
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রাত 11টা বাজে, কম্পিউটারে কাজ করছিলাম, চলে এসেছি এবার আলু ভাজা করতে। রাতে ভাত খাবো সেই কারণে। তো রাতে খাওয়ার কিছু নেই, ওই দুপুরে করেছিলাম ডাল দিয়ে ঝিঙে, পুঁইশাক ডাঁটা ওগুলো একটু আছে, ওইটুকুই আছে। তো সেই কারণে ভাবলাম একটু আলু ভাজা করে নিই, ডিম ভাজা করবো বলেছিলাম, তোর বাবুর না ডিম ভাজা করবো না, প্রতিদিন রাতে ডিম ভাজা খাওয়া হচ্ছে। আর দুপুরে তো শুধু ডাল করেছিলাম, ডিম ভাজাই খাওয়া হচ্ছে দুপুরবেলা। সেই কারণে বললাম রাতে ডিম খাবো না, দিনে দুটো ডিম খেতে ভালো লাগছে। ওর বাবা না ডিম খেতে খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে আলু ভাজা করছে। চলুন আলুটা ভাজা করে নিই। চলুন গ্যাসটা জ্বালিয়ে দিই। ছোটো কড়া বসিয়ে দিয়েছি, একটু আলুটা বেশি, কিন্তু ছোটো কড়ার মধ্যে একটু ভাজতে কষ্ট হবে, থাক এটাই বসিয়ে দিই, আর কড়া পারেনি আর। এই যা তেল আছে তো হয়ে যাবে, অল্প তেলে ভাজা করবো, বেশি তেল দিতেও পারি না। চলুন তেলটা গরম হলে আলুটা দিয়ে দিই। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আলু দিয়ে দিয়েছি, লবণ হলুদ, অল্প একটু ঝালের গুঁড়ো দিয়ে, ঝালের গুঁড়ো খাওয়া হয় না তো সেই কারণে গুলটি গুলটি হয়ে গেছে। আর যেহেতু আমার ছোটো ছেলে ঘুমিয়ে পড়েছে, ও তো আলু ভাজা খাবে না। আজকে মিস্ত্রি কাজ করছিল তো সারাদিন ও ঘুমায়নি একদম, সেই সকালে ঘুম থেকে উঠে গেছে। অন্য সময় একটু বেলায় ঘুমায়, আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে, মিস্ত্রি কাজ করছিল তো ওই ডিল করছিলো, ডিলের জন্য তাড়াতাড়ি উঠে গেছে। আর সকাল সকাল ঘুমিয়ে পড়েছে না তো এত তাড়াতাড়ি ঘুমায় না, ও তো সেই রাত 12টা 1টার সময় ঘুমায়।
তো যাই হোক, সেই কারণে ঘুমিয়ে পড়েছে বলে বাবা বলে একটু গুঁড়ো লঙ্কা দাও, আর তার সঙ্গে এই কাঁচা লঙ্কাটা আবার কেটে নিয়েছি। আমি সারা কাঁচা লঙ্কা গোড়া করে রেখে দিই, আমার ছেলে খাই বলে। তো আজকে ঘুমাচ্ছে বলে বাবা বলে পুরো মাঝখান থেকে কেটে দাও, তো দিয়ে দিয়েছি। চলে যাও, একটু গ্যাসটা আসতে দিয়ে আর রেখে দিই, নাড়তে পারবো না, পুরো ভর্তি হয়ে গেছে তো, আর না একটু প্রবলেম হবে। তো চলুন গ্যাসটা আসতে দিয়ে আর চাপা দিয়ে দিয়ে একটু পরে নাড়ানাড়ি করবো।
এই তো হচ্ছে না।
চলুন চাপা দিয়ে দিই, পরে আবার দেখা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার বাবা প্রায় 5 কিলো মতো ঝিঙে নিয়ে এসছে। তো নিয়ে এসছে সেই সকালে, বাজা হয়নি।
6 কিলো।
6 কিলো, ও 6 কিলো 100।
হ্যাঁ, 6 কিলো 100।
তো যাই হোক, সেই 6 কিলো মতো ঝিঙে নিয়ে এসছে।
প্রায় না 5 কিলো হচ্ছে।
তো সকালে একটু রান্না করছিলাম ডাল দিয়ে, বাকিটা সব আছে। দেখতে পাচ্ছ কত করে ঝিঙে, অনেকটা বাবা চালাতে পারছি না। তো এখন রাতে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি, ভাবলাম একটু কুটে রেখে দিই। এই পাত্র নিয়েছি দুটো, তো কুটে বেছে ফ্রিজের মধ্যে রেখে দেবো, রান্না করার সময় সুবিধা হয়, টপটপ করে রান্না করতে পারবো। আর এমনি এভাবে থাকলে না নষ্ট হয়ে যায় অনেক সময় দেখেছি, কুটে বেছে রাখলে দেখি ফ্রিজের মধ্যে ভালো থাকে, প্লাস্টিক করে রেখে দেবো, সব ভালো থাকবে। তো চলুন সব এগুলো কোটা বাজা শুরু করে দিই, দিয়ে এখন এখানে বেশি বেশি সব রাখবো, রেখে নিয়ে পরে আবার প্লাস্টিকের মধ্যে ঢুকে নিয়ে আর ফ্রিজের মধ্যে রেখে দেবো, অনেকদিন ধরে খাওয়া যাবে। চলুন এখন শুধু ঝিঙে রেসিপি করা হবে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এই কটা কুটেছি, আর ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে, আর সে পায়ে কেটে গেছে না, মা বলছে মা ওষুধ দিয়ে দাও। আর এতক্ষণ এখনও আছে, বলে থাক পরে আবার কুটে বেজে নেবো, আজকে আর হবে না, অনেক রাত হয়ে গেছে, অলরেডি 11:30 বেজে গেছে, ভাত খাবো। তো চলুন ভাতটা খেয়ে নিই, আর ওর একটু পায়ে ওষুধ দিয়ে দিই, ব্যথা করছে অনেকটা কেটে গেছে তো। চলুন এগুলো ফ্রিজের মধ্যে রেখে দিই, দিয়ে আর চলে যাবো। আর এগুলো কালকে সকালে আবার বাঁচবো। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আলু ভাজা চলে এসেছে, ছেলে ভাত খাচ্ছে, ওর বাবা ভাত খাচ্ছে, এই হচ্ছে তরকারি আছে, বাবার চামচটা। তো চলুন আমি চলে যাচ্ছি এখন বাবুকে ভাত খাওয়াতে, ও দুটো ভাত খাইয়ে দিই, ঘুম থেকে যেহেতু উঠেছে এক মুঠো খাইয়ে দিই, ওই ডাল দিয়ে আর একটু আলু ভাজাতে ভাত খাইয়ে দেবো। আর এটা আমার বড় ছেলে খাবে, ও এখন কম্পিউটারে গেম খেলছে, আর আমি ওর খাইয়ে এসে পরে খাবো। তো চলুন ভাতটা খাইয়ে দিই বাবুকে, আসছি পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন চলে এসেছি। এখন কটা বাজে রে? এখন বাজে পুরো পাক্কা রাত 12টা বাজে। তো চলুন সবার খাওয়া হয়ে গেছে, আমার জন্য এই আলু ভাজা রেখে দিয়েছে, স্পেশাল আলু ভাজা, খুব সুন্দর হয়েছে আলু ভাজা। ছেলে আমার ছোটো ছেলে খায়নি, ঝাল ঝাল হয়েছে তো একটুখানি খেয়ে বলে মা খুব ঝাল খাবো না, আমি যেন ঘুমাবে, আমি তাও দিলাম না। ওর বাবা বলে না তুমি একটু ঝাল দাও, একটু ঝাল করে দাও, ও তো ঘুমাচ্ছে উঠবে না, কিন্তু আজকে উঠে গেছে। ওই সন্ধ্যাবেলা খাবার টাবার নিয়ে এসেছিলাম তো খেয়েছিল, সেখানে ঘুমিয়ে পড়েছে। আমি ভেবেছি হয়তো উঠবে না, বললাম না মা, ও ঘুম থেকে উঠে বলছে মা ভাত খাবো। তো একটু ডাল মাখিয়ে একটু ভাত দিয়েছি, একটুখানি খেয়ে, ঝাল তো খেতে পারছে না, ও একদমই ঝাল খায় না, একদম ঝাল খায় না একটুও। তো যাই চলুন প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করে অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আমি সবার পাশে আছি, আমার পাশে সবাই থাকবেন। আর ভিডিওটি প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর প্রত্যেকেই বলছি প্লিজ ফুল ওয়াচ করবেন, কারণ আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করি, তাই আমি আশা করি আমার ভিডিও সবাই ফুল ওয়াচ করবেন। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।
পরিবারকে বেশি বেশি সময় দেবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট। আবার পরবর্তীকালে কোনো নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো বা কোনো vlog ভিডিও নিয়ে ফিরে আসবো। তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, আল্লাহ হাফিজ, গুড নাইট।